প্রিয় দর্শক, একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ নিয়ে আপনাদের সামনে এসেছি। ব্রেকিং নিউজটি হলো মানব জমিন পত্রিকা থেকে। আপনাদেরকে প্রথমে হেডলাইনটা পড়ে শোনাচ্ছি, পরে বিস্তারিত আলোচনায় যাচ্ছি। ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করা হলে আপত্তি নেই জামাত ইসলামী বাংলাদেশের। এই হেডলাইনটি করেছেন মানব জমিন পত্রিকায়। এবার আমি বিস্তারিত একটু পড়ব, তারপরে ছাত্রদের দাবি কি এই বিষয়টা নিয়ে আপনাদের সামনে, তাদের কাছ থেকেও যে দাবিটা তোলা হয়েছে কাদেরকে কাদেরকে উপদেষ্টায় রাখতে হবে সেইটাও আপনাদের কাছে পরে শোনাবো। আন্দোলনকারী শিক্ষার্থীদের প্রস্তাব অনুযায়ী প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে অন্তর্বর্তী সরকারের প্রধান করা হলে আপত্তি নাই বলে জানিয়েছে বাংলাদেশ জামাত ইসলামী। আজ দলটির মগবাজারের কার্যালয়ে অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে দলটির আমির ডাক্তার শফিকুর রহমান এই কথা বলেন। সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে এই সংবাদ সম্মেলন করেন তিনি। দীর্ঘদিন পর দলীয় কার্যালয়ে প্রকাশ্যে সংবাদ সম্মেলনের সুযোগ পেয়েছেন দলটি। দলীয় কার্যালয় খোলার কারণে সেখানে ভিড় জমাচ্ছে নেতাকর্মীরা। সংবাদ সম্মেলনে ডক্টর শফিকুর রহমান বলেন, ছাত্ররা যে প্রস্তাব দিয়েছে এতে জামাতের আপত্তি নেই, কারণ ছাত্ররা আন্দোলন করায় আজকে শেখ হাসিনার পদত্যাগ করে পালিয়েছেন। এই বিজয়ের কৃতিত্ব ছাত্রদের। এছাড়া জামাত নিষিদ্ধ ও নিবন্ধন বাতিল নিয়ে তিনি বলেন, এ বিষয়ে আইনি প্রক্রিয়ায় সব ব্যবস্থা নেওয়া হবে। সংবাদ সম্মেলনে দলের শীর্ষ নেতারা উপস্থিত ছিলেন। এটা হলো জামাতের প্রতিক্রিয়া। জামাত তাদের নিজের মতামত জানিয়েছেন, কিন্তু এখানে বিষয়টা হলো যে ছাত্ররা কি ছাত্রদের চাওয়ার লিস্টটা, ছাত্রদের দেওয়া অন্তর্বর্তীকালীন সরকারের রূপরেখাটা আমার কাছে এসে পৌঁছেছে। এখন আপনাদের সামনে তুলে ধরছি ছাত্ররা কাদেরকে চাচ্ছেন সেই চাওয়াটার লিস্টটা। ১ নম্বরে ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা, ২ নম্বরে আছেন ডক্টর বদিউল আলম মজুমদার, ৩ নম্বরে আছেন মতিউর রহমান চৌধুরী মানব জমিন পত্রিকার সম্পাদক, ৪ নম্বর আছেন ডক্টর আসিফ নজরুল ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের শিক্ষক, ৫ নম্বরে আছেন ডক্টর সলিমুল্লাহ খান ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, ৬ নম্বরে আছেন ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত ডক্টর সাখাওয়াত হোসেন, ৭ নম্বরে আছেন মেজর জেনারেল মনিরুজ্জামান, ৮ নম্বরে আছেন আলোকচিত্র শিল্পী শহীদুল আলম, ৯ নম্বরে আছেন সৈয়দা রেজওয়ানা হাসান, 10 নম্বরে আছেন আমাদের ইউটিউবার, আমাদের সকলের শিক্ষক, সকলের উস্তাদ, সকলকে যিনি সবসময় শক্ত কথা বলে হাসিনার বিদায়ের জন্য কাজ করেছেন, ডাক্তার পিনাকি ভট্টাচার্য। 10 নম্বরে ওনার নাম আছে। 11 নম্বরে নাম আছে ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য। 12 নম্বরে নাম আছে প্রচেশ চাকমা। এই 12 জনের নাম তারা দিয়েছেন। এবার তারা দেওয়ার পরে কি লিখেছেন সেটা আপনাদেরকে পরে শোনাচ্ছি। সরকারের মেয়াদ হবে 3 থেকে 6 বছর সর্বোচ্চ। এই তত্ত্বাবধায়ক সরকার 3 থেকে 6 বছরের জন্য করা লাগবে, তারা দাবি করেছে। মেয়াদ শেষের 3 মাস আগে নির্বাচনের ব্যবস্থা তারা করবে। পার্লামেন্ট ভেঙে দিয়ে আজ 6ই আগস্ট বিকালের মধ্যে সরকার গঠন করতে হবে। পুরাতন সংসদটা ভেঙে দিয়ে আজকের বিকালের মধ্যে নতুন সরকারের শপথ দিতে হবে। প্রধান বিচারপতি অপসারণ, পদত্যাগ এবং দলবাজ বিচারপতিদের অপসারণ করতে হবে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রধানদের অবসরে পাঠানো তিন বাহিনী বাদে, তিন বাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী, সেনাবাহিনীর প্রধান থাকবে। আর বাকি যত আইন শৃঙ্খলা বাহিনীর প্রধান আছে তাদেরকে বাদ দিতে হবে, অবসরে পাঠিয়ে দিতে হবে। এটা হলো তাদের দাবি। নির্বাচন কমিশন পূর্ণ গঠন করতে হবে। সংবিধান সংশোধন করে দলীয় সরকারের অধীনে নির্বাচনের ব্যবস্থা বাতিল করতে হবে। সরকারের সকল চুক্তিভিত্তিক নিয়োগ বাতিল করতে হবে। ছাত্র নাগরিক হত্যায় জড়িতদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত, নিহত ও আহত পরিবারকে ক্ষতিপূরণ দিতে হবে। জুলাই মাসকে জাতীয় শোকের মাস ঘোষণা করতে হবে। বিগত 15 বছরে দুর্নীতির সাথে জড়িতদের বিচারের আওতায় আনা এবং শ্বেতপত্র প্রকাশ, দুর্নীতি দমন কমিশন পুনর্গঠন। কারা কতটুকু দুর্নীতি করেছে তাদের শ্বেতপত্র প্রকাশ করতে হবে এবং তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। দুর্নীতি দমন কমিশনটা পুনর্গঠন করতে হবে, যেটা রাখা হয়েছে কিন্তু কোনো কাজে আসে নাই। প্রিয় দর্শক, আমি সর্বশেষ এই নিউজ থেকে যা বুঝতে পেরেছি, এই যে 12 জনের নাম দিয়েছে, এর মধ্যে দলীয়ভাবে জামাত তাদের পূর্ণ সমর্থন ব্যক্ত করেছে। যেহেতু জামাত বলেছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করলে আমাদের কোনো আপত্তি নাই, তাহলে বাকিদের নামও তারা পেয়েছে, বাকিদের নামেও তারা কোনো আপত্তি জানান নাই। বিএনপির দলীয়ভাবে হয়তোবা এটা সমর্থন করা না করার জন্য কিছুটা সময় অপেক্ষা করছেন এবং আজকেই আমরা আশা করছি নতুন সরকার গঠন হবে এবং নতুন সরকার গঠনের পরে রিয়েল নতুন যে লিস্টটা পাবো, সেটাও আপনাদেরকে ইনশাল্লাহ পরের ভিডিওতে আপডেট দিতে পারবো। ইউকে কসবা টিভিকে সাবস্ক্রাইব করে আমাদের হাতকে আরও শক্তিশালী করবেন, এই প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে।